Jeet আর দেবের সময় খুব ভালো যাচ্ছে, এটা বোঝার সব থেকে নিনজা টেকনিক কী জানো? যখন দেখবে SVF খুব ভালো রকম পোস্ট করছে এদেরকে নিয়ে, এমনি সময় তো পাত্তা দেয় না, কীভাবে পেছনে পড়া যায়, কীভাবে নিজের সিনেমা নিয়ে ক্ল্যাশ লাগানো যায়, এই সমস্ত জিনিস করে। আর যখন দেখবে এরা প্রচুর তারিফ করছে, ভালো ভালো টুইট করছে, পোস্ট করছে, তখন বুঝবে যে এদের টাইম সত্যি ভালো যাচ্ছে, এরা ইন্ডাস্ট্রি হিলিয়ে রেখে দিয়েছে। এটা হচ্ছে ফ্যাক্ট। এবার আমি এই কথাটা ভাবছি, মানে এই কথাটা যে বলছি, এখন সবাই ভাবছে যে মানে SVF কিছু না বললেও প্রিন্স খেপে যায়, আবার SVF কিছু বললেও প্রিন্স খিল্লি করে। মহেন্দ্র সোনি বি লাইক যে ইস প্রিন্স কা করু তো ক্যা করু, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, এখন মূলত যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং এই জিনিসটাই কোথাও গিয়ে দরকার ছিল। জিৎদাকে নিয়ে যে আলোচনা গোটা ইন্ডাস্ট্রি জুড়ে কোথাও গিয়ে মিসিং ছিল, এখনও পর্যন্ত দেবদা কথা বলেছে, সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। এছাড়া কাউকে নিয়ে খুব একটা এখনও অবধি কথা বলতে আমরা দেখিনি, যারা ইন্ডাস্ট্রির বড় বড় নাম তারা কেউই কথা বলেনি। জিৎদার পাশে সবসময় দেবদা এসে দাঁড়ায়, এবারও সে এসে দাঁড়িয়েছে, এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার। কিন্তু যেটা এক্সপেক্ট করিনি সেটা কোথাও গিয়ে ঘটলো, সেটা হচ্ছে SVF, SVF এর কর্ণধার মহেন্দ্র সোনি, তারা একটা দারুণ টুইট করেছে এবং এটা বুঝিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রির জন্য খাকি the Bengal chapter কতটা ইম্পর্টেন্ট সে মানে একটা জিনিস। একটা টাইম ছিল যখন SVF এর কাজগুলো আসতো, এটা তো ঠিক কথা যে SVF একটা সময় কমার্শিয়াল সিনেমার কিং বলা যেত তাদেরকে প্রোডাকশন হিসেবে, আজকে তারা ভেঙে পড়েছে কিন্তু নিজেদের দোষে, কিন্তু একটা টাইম এরা কাঁপিয়েছে। এবার সেই টাইমে কিন্তু এই ট্রেন্ডিং ব্যাপারটা কোনো ব্যাপারই ছিল না, বক্স অফিসের দিক থেকে বলি বা গোটা ভারত জুড়ে যে একটা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা, এই জিনিসটা হতো, একটা টাইম ছিল, মানে বোম্বে থেকে লোকজন এখানে কাজ করতে আসতো, একটা ইন্ডাস্ট্রির গ্রহণযোগ্যতা ছিল, যেটা আজকের দিনে দাঁড়িয়ে মিসিং। এবার এই যে সবাই বলছে যে আজকে জিদ্দা এই যে বলিউডে গিয়ে কাজ করছে, এতে তো জিদ্দা রাখেরই লাভ, এতে আমাদের ইন্ডাস্ট্রির কী লাভ হচ্ছে বা আমাদের ইন্ডাস্ট্রিতে কী ফায়দা হচ্ছে। তো ফায়দাটা এবার I think তোমরা বুঝতে পারছো যে SVF এর কর্ণধার মহেন্দ্র সোনি কেন এই কথাটা বলছে। তিনি বলছেন যে এইরকম ঘটনা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক দিন আগে হয়ে গেছিলো, মানে অনেক দিন আগেই ঘটনা দেখা গেছিলো, রিসেন্ট টাইমে দেখা যায়নি। মানে জিদ্দা একটা পোস্ট করেছিল যে খাকি the Bengal chapter কা দাহার আভি পুরা দেশ চল রা, মানে ট্রেন্ডিং ওয়ান যে ছিল সেটা নিয়ে একটা পোস্ট যে করেছিল, সেটাকে রিটুইট করে মহেন্দ্র সোনি আর কি পোস্ট করেছেন এবং তিনি জানিয়েছেন যে সত্যি এটা একটা খুবই একটা মানে বিরাট বড় ব্যাপার, আমাদের ইন্ডাস্ট্রি বহুদিন এই ঘটনার সাক্ষী হয়নি, অনেকদিন পরে এরকম কিছু একটা দেখা গেল। এটার মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে যে খাকি the Bengal chapter আবার কিন্তু সারা ভারতের কাছে বাংলা ইন্ডাস্ট্রির পরিচিতিটা তুলে ধরলো। অবশ্যই খাকি the Bengal chapter একটা হিন্দি সিরিজ, কিন্তু পুরোপুরি বাঙালিয়ানায় ভরা, বাঙালি টেকনিশিয়ান থেকে শুরু করে প্রত্যেকেই সিরিজটাতে কাজ করেছে। নীরজ পান্ডের মূল লক্ষ্যই ছিল, এবং মানতে হবে ভাই নীরজ পান্ডের ভিশন, নীরজ পান্ডে কিন্তু শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কাজটা করেনি, সে মূলত হাওড়ার ছেলে, বাংলার প্রতি তার একটা ভালোবাসা রয়েছে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির টেকনিক্যাল দিক এমন যে সে যে মানে যে ধরনের বড় স্কেলে কাজ করে তার পক্ষে মনে হয়নি যে বাংলায় কখনো করা পসিবল। কিন্তু বাংলায় যে টেকনিশিয়ানদের বাজেট দিলে, প্রপার কিছু দিলে তারাও যে বিরাট কিছু করতে পারে সেটা বোঝানোর জন্যই কিন্তু Neeraj Pandey Khakee the Bengal chapter কিন্তু করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জিদ্দা বিরাট বাজেট ফেলে সে কিরম লেভেলের এন্ট্রি শট দিতে পারে, বুম্বাদা কী লেভেলের পারফরমেন্স দিতে পারে, আমরা কিরম লেভেলের টেকনিশিয়ানদের কাজ দেখতে পারি, সেই সব কিছু কিন্তু উত্তর খাকি the Bengal chapter দিয়ে দিয়েছে। এবার এই যে বেঙ্গল টেকনিশিয়ানদের যে এত প্রশংসা চারপাশ জুড়ে হচ্ছে, অভিনেতাদের প্রশংসা চারপাশ জুড়ে হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। যেমন আমরা মালায়ালাম ইন্ডাস্ট্রিকে নিয়ে এখন প্রশংসা করি, আলোচনা করি প্রচুর মানে পরিমাণে, তাদের কোনো কাজ নিশ্চয়ই আমাদের চোখে পড়েছে বলে ভালো রকমভাবে, সেই জন্য আমরা আলোচনা করছি। তেমনভাবে খাকি the Bengal চ্যাপ্টারও কিন্তু সেই কাজ যেটা গোটা ভারত জুড়ে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে আলোচনাটা শুরু করে দিয়েছে, গোটা ভারত জুড়ে জিৎদাকে নিয়ে চর্চা হচ্ছে, বুম্বাদাকে নিয়ে চর্চা হচ্ছে, এই জিনিসটা কিন্তু দরকার ছিল। তো সেটাই মহেন্দ্র সোনি আর কি বলতে চেয়েছেন এবং ভাল লাগলো যে উনি পোস্ট করেছেন, উনি কথা বলছেন। তো এটা সত্যিই তো অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার। শুধু এসভিএফ কেন, গোটা ইন্ডাস্ট্রি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা উচিত, কথা বলা উচিত। কিন্তু যাদের ফাটার তাদের তো ফেটে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকেরই অনেকেই কিন্তু ইন্ডাস্ট্রি এখন বড় নাম রয়েছে যারা এটা নিয়ে কোনো কথা বলছে না, আমি অবাক। তাদের যখন কোনো কাজ আসে, কোনো কথা যখন কেউ বলে না, তাদের খুব ফেটে যায়, তারা নানা রকম বক্তব্য রাখতে পারে, কিন্তু এখন তারা পুরোপুরি চুপ। তো তাদের কাজের পাশে মানুষ কেন কথা বলবে, মানে কেন বাকি বড় বড় নামরা কথা বলবে? তা তাদের কাজ এলে তোমাদের তো হিংসে ফেটে যায়, তোমরা পোস্ট ফোস্ট কিছুই করো না। ভালো লাগলো সেদিক দিয়ে বলতে গেলে এসভিএফ অন্ততপক্ষে আস্তে আস্তে নিজেকে ভাঙা করার চেষ্টা করছে। রিসেন্ট টাইমে জিৎদাকে নিয়েও খুব ভালো একটা কথা বলেছিল, ওই সাথী নিয়ে ব্যাপারটা বলেছিল। তো আশা করবো সমস্ত দূরত্ব মিটে যাক, Jeet S V F, Dev S V F এই ব্যাপারগুলো হোক, বড় স্কেলের বাংলা সিনেমা হোক। আজও এসভিএফের করার ক্ষমতা রয়েছে, তো রঘু ডাকাত করছে, সত্যিই তো খুব বড় স্কেলের কাজ বানাচ্ছে। একটু রিস্ক নিতে হবে, সাহস নিতে হবে। Jeet দেব এখনও বাংলার বড় নাম, বুম্বাদা এখনও বাংলার বড় নাম, তাদেরকে দিয়ে এখনও কিন্তু অনেক বড় কিছু করানো যায়। তো এই অপরচুনিটিটা মিস করার কোনো মানে হয় না। খাকি the Bengal chapter একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে, এবার সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো এটাই আমার বক্তব্য, তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।